আসসালামু আলাইকুম। IELTS এর চারটা মডিউলের মধ্যে মোটামুটি লিসেনিং হচ্ছে কি একমাত্র মডিউল যেটাতে একটু শ্রম দিলে বা স্ট্র্যাটেজিক্যালি প্র্যাকটিস করলে 7 অর্জন করা সম্ভব। আমি বলছি না খুবই সহজ, তবে সম্ভব। অন্যান্য তিনটা যে মডিউল আছে সেগুলোর তুলনায় কিন্তু লিসেনিং এ 7 পাওয়া একটু সহজ। এখন আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমি একটা সামারি আকারে একটা প্ল্যান শেয়ার করি, যেটা ফলো করলে হয়তোবা আপনার পক্ষে এই 7টা অর্জন করা সম্ভব হতে পারে। আমরা জানি লিসেনিং এ পার্ট হচ্ছে কি চারটা, পার্ট 1, 2, 3 এবং 4, এবং প্রত্যেকটা পার্টে 10টা করে প্রশ্ন থাকে, তাই না? আর আমাদের মোট প্রশ্নগুলো কি কি, এই দেখেন এখানে fill in the blanks, maps, MCQ, double MCQ, box matching, এই পাঁচ ধরনের প্রশ্ন কিন্তু আমাদের লিসেনিং এ আছে। লিসেনিং এ মোট পাঁচ ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। আর তার মধ্যে থেকে পার্ট 1 এবং পার্ট 4 এ এই যে 20টা প্রশ্ন আছে, এগুলো হচ্ছে কি ব্ল্যাঙ্কস, শূন্যস্থান। পার্ট 1 এ শূন্যস্থান, পার্ট 4 এ শূন্যস্থান। আর পার্ট 2, 3 তে আসে MCQ, double MCQ, box matching. মানে এই তিন ধরনের প্রশ্ন একটু মিক্স, চার ধরনের প্রশ্ন আসলো, মিক্স আপ করে আসে। আচ্ছা, ম্যাপটা বাকি পড়ে গেছে। ম্যাপটা শুধুমাত্র পার্ট 2 তে আসে, মনে রাখবেন, ম্যাপ শুধুমাত্র পার্ট 2 তে আসে, পার্ট 3 তে আসে না। আর বাকি যে এই যে MCQ, double MCQ, box matching, এই তিনটা পার্ট 2 তেও আসতে পারে, 3 তেও আসতে পারে। ওকে, আচ্ছা, এখন এই যে চারটা পার্ট আছে আমাদের, পার্ট 1, 2, 3, 4, এখানে আমি একটা ইয়ে দিয়ে দিয়েছি, কারেক্ট আনসারের সংখ্যা দিয়েছি, মানে কোন পার্টে কত টার্গেট নেবেন। পার্ট 1-এ 10টার 10টাই টার্গেট নেবেন, কারণ পার্ট 1-এর 10টার 10টা চাইলে কিন্তু শিক্ষার্থীরা প্র্যাকটিস করলেই 10টা 10টা কারেক্ট আনসার দিতে পারবে, অসম্ভব কিছু না। পার্ট 2-তে 7, মানে 7টা কারেক্ট আনসার দিবেন। পার্ট 3-তে 5টা কারেক্ট আনসার, সবচেয়ে কঠিন হচ্ছে পার্ট 3, আর পার্ট 4 হচ্ছে 8টা কারেক্ট আনসার দিবেন। আর এগুলো সবগুলো যোগ করলে হয় 30টা, 30টা কারেক্ট আনসার করলে কিন্তু আপনার 7 ব্যান্ড চলে আসছে। এখন আমার কথা হচ্ছে কি, এই যে Planning টা দিয়েছি, পার্ট 3-তে কম দিলাম কেন? কারণ পার্ট 3 আসলে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী, আপনি যাকে জিজ্ঞেস করেন বা যারা প্র্যাকটিস করছেন, আপনারা নিজেরাই জানেন যে পার্ট 3টা হচ্ছে গিয়ে সবচেয়ে কঠিন। আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমার জন্য সবচেয়ে কঠিন হচ্ছে গিয়ে পার্ট 3। আমি তো পার্ট 1 এবং 4-এ আলহামদুলিল্লাহ একটা তো মিস হবে না, 20টার 20টাই কারেক্ট হবে, কিন্তু শূন্যস্থান। পার্ট 4 এর যদি কারো কাছে শূন্যস্থান টাফ মনে হয়, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি পার্ট 1 এবং 4 একটানা প্র্যাকটিস করবেন। পার্ট 1 এবং 4 থেকে সর্বোচ্চ মার্কস তুলতে হবে। আমি জানি পার্ট 3 অনেকের জন্য কষ্ট হয়, এই জন্য পার্ট 3-তে মাত্র 5টা টার্গেট দিয়েছি, 10টার মধ্যে 5টা কারেক্ট করেন। এখন পার্ট 2-তে আমি আপনাকে মাত্র 7 দিয়েছি, মানে 7টা কারেক্ট করবেন 10টার মধ্যে। এখন আপনার যদি সামর্থ্য ভালো থাকে, আপনি যদি গরিব না হয় একটু ধনী টাইপের মানুষ হন, তাহলে আপনার টার্গেট বৃদ্ধি করেন, কোনো সমস্যা নাই। আপনি এই টার্গেটটাকে একটু চেঞ্জ করে নিতে পারেন। তবে পার্ট 1 এইটাতে 10টার 10টা কারেক্ট করতে হবে, এবং এমন ভাবে প্র্যাকটিস করবেন যাতে এখানে 10টা 10টা কারেক্ট হয়। ওকে, আর টেস্ট সলভ করার পর আপনার যে কমন কমন যে মিস্টেক গুলো হচ্ছে, মানে সহজ প্রশ্ন যেগুলোতে মিস্টেক হয়, আপনি এগুলোকে দেখবেন, রিসার্চ করে দেখবেন যে এগুলো মিস্টেক কেন হচ্ছে। মিস্টেকের কারণ কিন্তু কয়েকটা হতে পারে। প্রথমত আপনি শুনছেন না ভালো করে, তাহলে এটা আপনার কানে প্রবলেম হতে পারে। অথবা আপনি শুনছেন কিন্তু মনোযোগ দিতে পারছেন না, তাহলে কনসেন্ট্রেশনের প্রবলেম। তারপর হচ্ছে গিয়ে ইংলিশ ওয়ার্ড ধরতে পারতেছেন না, তার মানে আপনি নর্মালি ইংলিশ, বেসিক ইংলিশ জানেন না। আবার ইংলিশ বুঝেন কিন্তু উত্তর মিলাইতে পারতেছেন, তার মানে অনুবাদ বুঝেন না। আবার অনুবাদ বুঝলেও অনুবাদের সাথে আপনি প্রশ্নের ইয়েটা মিলাইতে পারতেছেন না। কয়েকটা ভুল, মানে কয়েক ধরনের দুর্বলতা থাকতে পারে। আপনি ফাইন্ড আউট করতে হবে যে কোন উইকনেস আপনার কাজ করছে।